gang switch, রুজ ব্র্যান্ডের gang switch. আসলে বাসাবাড়ি করার ক্ষেত্রে সর্বপ্রথম যেটার প্রয়োজন আমি মনে করি gang switch. অনেকেই বাসাবাড়ি করার পরে খুব চিন্তায় থাকে যে কোন মানের গ্যাং সুইচটা বাসাতে লাগাবো, কোন মানের গ্যাং সুইচটা ক্রয় করলে আমার বাসাবাড়ির জন্য প্রযোজ্য হবে, সেটা নিয়ে আমরা বিভিন্ন সময় টেনশনে থাকি। আসলে এক একজনে এক এক সিদ্ধান্ত, এক একজনে এক এক রকম ডিসিশন দেয়, কিন্তু বাড়ি আপনার, সিদ্ধান্ত নেওয়ার দায়িত্বটাও কিন্তু আমি মনে করি আপনার। দশটা দেখে একটা gang switch ক্রয় করার দায়িত্ব কিন্তু আপনার। কারো কথাতে কান না দিয়ে আমি মনে করি আমাদের এই ভিডিওগুলো করা হয় শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদেরকে বোঝানোর জন্য। ফার্স্ট কি দেখে gang switch ক্রয় করবেন? যদি গ্যাং সুইচের মধ্যে যদি ষোলো এম্পিয়ার হয়, কন্টাক্ট গুলো যদি কপারের হয়, তাহলে এটা আমি মনে করি আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হতে পারে। তো চলুন তাহলে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতেছি, এই গ্যাং সুইচটা হচ্ছে রোজ ব্র্যান্ডের gang switch, ষোলো এম্পিয়ার করা, কপার কন্টাক্ট করা। এই সিরিজটাতে কি কি থাকে সেটাই সর্বপ্রথম আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দাম, গুণগত মান সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করি। যেখান থেকে gang switch ক্রয় করবেন দেখবেন আগে প্রথমে আপনার গ্যাং সুইচটার মধ্যে কি আছে। জাস্ট আমি একটু আপনাদেরকে দেখানোর জন্য এই গ্যাং সুইচটা প্রথমে নিলাম। নেওয়ার পরে এই গ্যাং সুইচটা সুইচ হিসাবে আমরা যেটাকে জানি পুরো বডিটাকে আমরা সুইচ জানি, কিন্তু আমি মনে করি সুইচের ভিতরে যেটা আছে এটা হচ্ছে সুইচ। আর এই সুইচের মধ্যে যে আত্মাটা ভিতরে থাকে, যেটাকে আমি আত্মা বলি, আসলে এটা কন্টাক্ট এবং বুস্টার। এই যে কন্টাক্টটা আর বুস্টার, এই কন্টাক্ট আর বুস্টার যদি কপারে হয়, এই যে বুস্টার আর কন্টাক্টটা, কন্টাক্টটা আমি নিচে ফেললাম, একটা ম্যাগনেট নিলাম। এই যে ম্যাগনেটটা দিয়ে আমি আপনাদেরকে টেস্ট করে দিচ্ছি, ম্যাগনেটটা দিয়ে আমি আপনাদেরকে টেস্ট করে দিচ্ছি। যদি এটা কপারে হয়, অরিজিনাল কপারের যদি হয়, তাহলে এটা এভাবে দেখবেন। এই যে দেখেন, এই কন্টাক্টটা কিন্তু আপনার ম্যাগনেটটা এই কন্টাক্টটাকে ধরতেছে না, তাহলে এটা আপনার বাসা বাড়ির জন্য আমি মনে করি অবশ্যই এটা প্রযোজ্য হতে পারে। তো বাংলাদেশে যেখান থেকে আপনি ক্রয় করেন, আমাদের ভিডিওগুলো করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদেরকে সচেতন করার জন্য। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য কাজ করি, যাতে করে আমার এই ভিডিওগুলো দেখে কেউ অন্ততপক্ষে ইলেকট্রিক প্রোডাক্ট ক্রয় করে যাতে করে প্রতারণার শিকার না হয়, আমরা সেই জিনিসটাই সবসময় চেষ্টা করে থাকি। তো এই সিরিজটাতে কি কি আছে, বর্তমান দাম এবং চলুন তাহলে গুণগত মানটা সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। রুজ ব্র্যান্ডের এই সিরিজটা আমি কেন আপনাদেরকে ক্রয় করতে বলতেছি, যেমন এটা হচ্ছে কফি কালারের মধ্যে গোল্ডেন কালারের সুইচ রেডিয়াম করা। প্রত্যেকটা রেডিয়াম করা হওয়ার কারণে কিন্তু অন্ধকারে আপনি বুঝতে পারবেন আপনার সুইচটা কোথায় আছে। আর যেহেতু লেভেল একবার কার্ভ ডিজাইনের, আপনার বাসার মধ্যে যদি টাইলস করা থাকে, একবার টাইলসের সাথে কিন্তু এটা ফিনিশিং এ মিশেই থাকবে। আমি সেজন্য বলি বলি আপনাদেরকে অবশ্যই এই গ্যাং সুইচটা আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হতে পারে। আর এক্সট্রা কিছু যদি বৈশিষ্ট্যগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যেমন প্রত্যেকটা ষোলো এম্পিয়ার করা এবং এক্সট্রা কিছু বৈশিষ্ট্যের মধ্যে যেটা দেখাবো রেগুলেটর। বিশেষ করে এই রেগুলেটর গুলো অনেকে বাসা বাড়ির মধ্যে থাকে, কিন্তু অনেকের কমপ্লেন থাকে রেগুলেটর গুলো কাটা যায়। আসলে দেখেন এই রেগুলেটর গুলো প্রত্যেকটা কিন্তু আইপিএস কানেক্ট করা রেগুলেটর। বিশেষ করে যাদের বাসা আইপিএস আছে, এই আইপিএস এ কিন্তু লোড ওভারলোডে এই রেগুলেটরটা কাটার সম্ভাবনা খুবই কম। তারপরে কিন্তু আমাদের এটা যেহেতু গ্যারান্টি আছে, কোনো প্রকার টেনশন ছাড়াই কিন্তু নির্দ্বিধায় আপনি ব্যবহার করতে পারেন। এরপর আমি দেখাই আপনাদেরকে মাল্টি সকেট গুলা। আসলে এখানে একটা সেফটির ব্যাপার থাকে, এই মাল্টি সকেট গুলা যেহেতু একটা সেফটির ব্যাপার থাকে, প্রত্যেকটা মাল্টি সকেটের মধ্যে সেফটি শাটার দেওয়া আছে। প্রত্যেকটা রাউন্ড সকেট আমাদের কিন্তু বত্রিশ অ্যাম্পিয়ার করা। নরমালি এসির গিজারের জন্য এই সকেট গুলা কিন্তু হয়ে থাকে পনেরো অ্যাম্পিয়ার। আমাদের এটা যেহেতু আমরা নিজেরাই ইনপুট করে থাকি সর্বোচ্চ মানে, যাতে করে আপনি দুই টন এসি যদি ব্যবহার করেন তাহলে এটাতে কোনো প্রকার নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। এটা হচ্ছে বত্রিশ অ্যাম্পিয়ার করা। এরপর হচ্ছে গিজার বা ডিপি সুইচ, গিজারের সুইচ, এসি সুইচ, ডিপি সুইচটা বা মোটরের সুইচ। অনেকে বলে ভাই এক টন দেড় টন এসি দিলে নাকি এই ডিপি সুইচটা পুড়ে যায়। আমি সে ভাইয়ের উদ্দেশ্যে বলছি পঁয়তাল্লিশ অ্যাম্পিয়ার করা এটা আমাদের দেশে বাংলাদেশে সর্বোচ্চ বিশ অ্যাম্পিয়ার পাওয়া যায়, কিন্তু আমরা এটাকে সর্বোচ্চ অ্যাম্পিয়ার দিয়ে পঁয়তাল্লিশ অ্যাম্পিয়ার করে নিয়ে আসছি যাতে করে কোনো প্রকার নষ্ট না হয়। এরপরে হচ্ছে ইউএসবি সকেটটা। আপনার বাসা বাড়িতে যদি মোবাইল থাকে কোনো প্রকার মোবাইলের চার্জার লাগবে না। যে অনেক সময় গেস্ট আসে, মেহমান আসে, যে মোবাইল চার্জার চার্জ দিতে অনেক সময় অসুবিধা হয়। আমাদের ইউএসবি সকেটটা যদি আপনার বাসা বাড়িতে যদি লাগানো থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু কোনো প্রকার আপনার মোবাইলে চার্জার লাগবে না। তো আসলে এত কিছু দেখানোর চেষ্টা করলাম এতক্ষণ কালার কম্বিনেশনে কিন্তু আপনাদের বাসা বাড়ির জন্য আমি যেটা বলছিলাম এতক্ষণ যে অবশ্যই এটা আপনার পছন্দ হতে পারে। আসলে অনেকের একটা প্রশ্ন জাগতে পারে যে ভাই মানে সুইচটার দামটা জানি কেমন। হ্যাঁ, আসলে রোজ ব্র্যান্ড এমন একটা ব্র্যান্ড বাংলাদেশে খ্যাতি লাভ করছে যেটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু বাংলাদেশে এই সুইচগুলা বাজারজাত করে আসছে। তো চলুন তাহলে এর বর্তমানে দামটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। ওয়ান গ্যাং, ওয়ান গ্যাং এর সুইচের দাম পড়বে একশত এক টাকা। টু গ্যাং, টু গ্যাং সুইচের দাম পড়বে দুইশত আট টাকা। থ্রি গ্যাং, থ্রি গ্যাং সুইচের দাম পড়বে দুইশত পঁচাত্তর টাকা। ফোর গ্যাং, ফোর গ্যাং সুইচের দাম পড়বে তিনশো টাকা। ফোর গ্যাং, ফোর গ্যাং সুইচের দাম পড়বে দুইশত আটানব্বই টাকা। রেগুলেটরের দাম পড়বে তিনশত পঁয়ত্রিশ টাকা। রেগুলেটর, রেগুলেটরের দাম পড়বে চারশত পঁয়ত্রিশ টাকা। মাল্টি সকেট, মাল্টি সকেটের দাম পড়বে তিনশত পঁয়ত্রিশ টাকা। টু পিন, টু পিন সকেটের দাম পড়বে দুইশত আটানব্বই টাকা। এসি সকেট, এসি সকেটের দাম পড়বে চারশত ষাট টাকা। ইউএসবি সকেট, ইউএসবি সকেটের দাম পড়বে চারশত তিরিশ টাকা। ইউএসবি সকেট, ইউএসবি সকেটের দাম পড়বে চারশত নব্বই টাকা। টেলিফোন সকেট, টেলিফোন সকেটের দাম পড়বে দুইশত ষাট টাকা। বেলপুশ, বেলপুশের দাম পড়বে দুইশত সত্তর টাকা। ডিপি সুইচ, ডিপি সুইচের দাম পড়বে পাঁচশত দশ টাকা। তো একে একে আসলে চেষ্টা করলাম আপনাদেরকে রুজ ব্র্যান্ডের এ টু মডেলের সিরিজটি সম্পর্কে, কেননা কারণ অনেক কষ্ট করে মানুষ একটা বাড়ি করা হয়, কিন্তু বাড়ি করার পরে যদি অরিজিনাল অথেন্টিক ইলেকট্রিকের প্রোডাক্ট যদি না হয় তাহলে কিন্তু আসলে খুবই কষ্ট থেকে যায়। কারণ বাড়ি মানুষ জীবনে একবারই করে আর দুর্ঘটনা জীবনে একবারই ঘটে। আমরা চাই না এই দুর্ঘটনা, ইলেকট্রিকের দুর্ঘটনায় কোনো মানুষের প্রাণ যাক। আমরা আমাদের চেষ্টা করি সবসময় সর্বোচ্চ কোয়ালিটি গ্যাং সুইচটি আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। তো যদি আমাদের এই ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে আমাদের সফলতা এবং সার্থকতা। তো যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজটিতে একটি লাইক দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তীতে আরো নতুন নতুন আকর্ষণীয় ভিডিও পেতে আমাদেরকে উৎসাহিত করবেন।
বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা প্রোডাক্ট ক্রয় করতে আগ্রহী হন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, জাস্ট হোয়াটসঅ্যাপে নক দিবেন। আপনাদের কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, চার্জ ছাড়াই সরাসরি প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ রয়েছে। আর যারা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন, দোকানে আসার লোকেশনটা হচ্ছে
Bhuiyan light house, central electric market, দোকান নং ডি সিক্স, একশো পঁয়ষট্টি নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আমি একটু ইজিভাবে যদি বলি, ঢাকা গুলিস্তান, গুলিস্তানের সাথে হচ্ছে নবাবপুর রোড, আর নবাবপুর রোডে ডাচ বাংলা ব্যাংক একটাই, ডাচ বাংলা ব্যাংকের নিচে Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight one nine one nine zero nine double one, zero one eight triple five double eight zero eight three, zero one seven one six five six seven three nine three. তাছাড়া আমাদের চট্টগ্রামে আর একটা লোকেশন আছে। চট্টগ্রামের লোকেশনটা হচ্ছে মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, দোকান নং এক, রাইফেলস ক্লাব ও শহীদ মিনারের সামনে, নন্দনকানন, চট্টগ্রাম। একটু ইজিভাবে যদি বলি, জুবলি রোডের সাথে নন্দনকানন, নন্দনকানন রাইফেলস ক্লাব শহীদ মিনারের সামনে মেইন রোডের উপরে প্রথম দোকানটায় Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven one six five six seven three nine three, zero one eight three eight eight one eight nine four five. তাছাড়া আমাদের Facebook page Bhuiyan light house, YouTube channel Bhuiyan light house ও Bhuiyan light house dot com ওয়েবসাইটে ঢুকলে আমাদের বিস্তারিত জানতে পারবেন।
তো বলতে বলতে আসলে অনেক কথা বলে ফেললাম, কারণ কথা বলি আপনাদের জন্য। আমরা সবসময় চাই আপনাদের জন্য ভালো কিছু করার জন্য, ভালো মানের গ্যাং সুইচের ইলেকট্রিকের প্রোডাক্টের রিভিউটি দেওয়ার জন্য। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের সার্থকতা এবং সফলতা। তো আজ আর কথা বাড়াচ্ছি না এই পর্যন্তই। যাওয়ার আগে একটা কথা সবসময় বলি, ইলেকট্রিকের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকে আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।